Bangladesh ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ৮টি ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানে ৯৯৭টি পদে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে একটি মাত্র পদেরই ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটা হলো অফিসার জেনারেল, গ্রেড হলো দশম। এটিতে সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে ৫৪৬টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে ১২০টি, Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে রয়েছে ৬টি, Bangladesh কৃষি ব্যাংকে রয়েছে ২৭১টি, Bangladesh হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে রয়েছে ২৫টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে ৫টি, কর্মসংস্থান ব্যাংকে রয়েছে ২৩টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব Bangladesh এ একটি। এ পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারের নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে ফলাফল এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ এবং জিপিএ 2 বা ততোর্ধ্ব কিন্তু 3-এর কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে 4 স্কেলে 3 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ, 2.25 বা ততোর্ধ্ব কিন্তু 3-এর কম দ্বিতীয় বিভাগ, 5 পয়েন্ট স্কেলে 3.75 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ এবং 2.81 বা ততোর্ধ্ব কিন্তু 3.75 এর কম দ্বিতীয় বিভাগ। আবেদন ক্ষেত্রে আপনার বয়স সীমাটি লাগবে 18 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে খুব সহজে সম্পন্ন করতে পারবেন। আবেদনটি শেষ হবে 20 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিটে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আবেদনের ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো 200 টাকা, যেটি আপনি ডাচ বাংলা ব্যাংকের রকেটের মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির আবেদন প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে সম্পন্ন করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই নিয়োগে কিন্তু আপনারা Bangladesh সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।